রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেয় কে এই জন্য বিশ্বনবী রমাদান আল আকাশ আসার দুই মাস আখ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ বাইখলে না ফি রজা বাবা সাবান লেখ না আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পড়েন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর সাবান মাসে বিষ্ণু সবচেয়ে বেশি নফল রোজা রাখতে যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু চাইতাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে সাবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো রজ বেশাবানে বরে কতে দাও রমজান মা সে গুনাহা ছড়া শব্দ জুড়ে তুমি বরে কতে দাও জুমার দিনে দে গুনাহা ছাড়াও রজ শব নেবড়গতে দাও রমজান মা সে গুনাহা পড়ে না আমি এই জুমার মাধ্যমে বিগত সপ্তাহের গুনাগুলকে ছড়িয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর তাহলে জুমার দিনের আলাদা স্পেশালিটি আছে না আবার বিশ্বনবি জুমার দিনকে লক্ষ্য করে বললেন আল জুমা ইলাল আল জুমা লিমা বাইনা এক জুমার থেকে আর এক জুমার মাঝখানে যে ষাটটা দিন আছে জুমার কারণে সাত দিনে যে গুণাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছেন কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নাই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদত করবো এই দিনটা আল্লাহ তাআলা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোন কথা ছাড়াই গ্রহণ করলাম হয়ে গেলাম দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে ইহুদিতের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উঠ কোরবানি করলে যেই সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল হুল বুদনা তার জন্য থাকে একটা ওট কুরবানির সহ ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির তিন নম্বরে যে ফালা ফালাহুল কাপ তার জন্য ছাগল কুরবানির সহ চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সফ পাঁচ নাম্বারে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সফ সুমান্লা পড়া এরপরে ইমাম সাহেব যখন খোদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুমান আল্লাহ তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার স্বৈরাচারীও করছেন তো ভালো খারাপ নিয়ে মানুষ ঠিক কিনা খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দার এই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে না ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল কমার্শিয়াল হয় শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশের সাপ্তাহিক ছুটির দিন কোনটা

ও আমার ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দারা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে সুবহানাল্লাহ বলেন ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভালো লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদবা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদবা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এই আজানটাও মাইকে দেয় এই আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দোলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারে শোনাইতেছে তাই আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু শুননা হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুননা এটাও আওয়াজ করে দেয়া শুননা কি কারণে এদের সাথে আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা অজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল সাহা জামানায় ছিল না এটা সাইদান আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইদানা ওসমান নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপার্ট করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষ জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুখ জাওরা এই সুখ এ জাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়েন এটাও সুন্নাথ এটা সুন্নাতে হসমান বিশ্বনী বলেছেন আলাইকুম বি সুন্নাতি সুন্নতিল খলাফা এর রশিদ ইন আল আব্দু তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নথকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকেও তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লা এখন টিক্কির এই জন্য বিশ্বনবীর সুন্ন মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুনা দিয়েছে ওইটাও মানার দরকার আছে রাডাই এই জন্য আমরা এই আজানটাকে দেই কিন্তু এখানে নুদ ই আলীর সালাসিমি জুমা আজানের কথা বলা হয়েছে এটা প্রথম আজার নয় এটা হচ্ছে খুদ্া দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসাউ এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌড়াউ উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হলো ইক্তিমাম ইম্পর্টেন্স গুরুত্ব দেয়া কারণ বিশ্বনবী দoure doure নামাজে যেতে নিষেধ করেছেন ইদা উকিমাতি সলাতু ফালা তাতুহা তাসাউউ ওয়া আদুহা তামশুন আলাইকুম বিল সাকিনা ফামা আদ্রাততুম ফসল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম বিশ্বনবী বলেছেন নামাজের জামাতের ইকামত যখন হয়ে যায় খবরদার দoure doure নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও এটে এটে যাও ফামা আদ্রাততুম ফসল্লু যতটুকু যে পাবে আদায় করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর মালিক কে নামাজের জামাত থেকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার প্রেস ইন প্রেস আউট হাঁপানির বেরাম হবে নামাজে যদি আপনি হাঁপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক কিনা তার সামনে দাঁড়িয়ে হাঁপানির বেরাম দেখানোর কোন সুযোগ ধীর ভাবে যাবে অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে যারা উজু করতেছে আমার নিজের দেখা যারা অজু করতেছে এদের মুখস্ত এই সুরা তো এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না রুকু ধরা যাবে এখন কোন রকম উজু করে দিছে দৌড় মসজিদও ছিল টাইলসের এর মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আসলে নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মাইরা উল্টে পুরা তিন মাস ওর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছে অধিকাংশ মসজিদ এখন টাইলস এর এজন্য বিশ্ব নবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্ব নবীর আছে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবেন যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতে আযান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও জিক্রিল্লাহ এখানে যিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবা তাই জুমার দুই খুতবা ফাসাউ ইলাল খুতবা তাই খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খদবা শোনা ওয়াজিব জুমার খদ তো আপনাদের শুনতেই হবে জিকরুল্লাহর অনেক অর্থ জিকির মানে শুধু লাইলা ইলাহা নয় জিকির মানে সালাত জিকির মানে কি মটংগড়ের ভাইয়েরা বুঝতেছেন মনযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাকবীর দেয়া যাবে জোরে না আসতে দেখি কত জোর লিল্লাহি তাকবীর এই আপনাদের জোর হ্যাঁ

আপনি মিশলাটা লিখিরি নিশ্চয়ই আমি তোমার রব আমার স্মরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকি এরপর এই যে আমরা কোরান তাল ওদ করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্ব নবীর বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির শোভানল্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাদাক খির গিদনামা আইনটা মোজাক্ষীর ও নবী আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে নসিহাত করা উপদেশ দেয়া লাস্তা আলাইহিম বিমুসাইদির নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাই নাই নবী কি দারোগা কথা বলেন নবী কি জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামে জোরা জুরি আছে লা ইকরাহা ফিদ দিন সুবহানাল্লাহ পড়েন ইসলামে কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই অমুসলিমরা কালিমা পড়ে মুসলমান হবে ঠিক না এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এই পঞ্চাশ জন মারা যাওয়ার পরে কালিমা পড়ছে কয়জন হ্যাঁ তিনশো পঞ্চাশ জন সুবান না আহা এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারা গাছের মতো এটারে মাটিতে গেড়ে দিলে এটা ডাল পালা সহ উপরের দিকে ওঠে চিল্লা এখন ঠিক কিনা বিশ্বব্যাপী ইসলামের জায়গা কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানেই অল্প কিছু দিনের ব্যবধানে ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইনশাআল্লাহ পড়ে বাইনোকুলার দিয়ে খুঁজেও একজন মুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্জগুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চের ইমাম সারার মুআযিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে পরে দেখলে চার্চ রাই খাই লাভ নেই এগুলোর মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমান রেগুলার মসজিদ বানায় দিচ্ছে মসজিদ বানায় নিচ্ছে বিশ্বনবী বললেন ইন্না আল্লাহ সাওয়ালি আল আরদা তারা আইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তালা পৃথিবীটারে ছোট মিনিయేচার বানিয়ে আমাকে দেখিয়েছে আমিও ঘুরে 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 পৃথিবীর ডানে বায়ের সামনে কিছু পুরোটারে দেখেছি আল্লাহ বলেছেন নবী আপনি যত দূর ঠিক তত দূর কালিমার বাণী আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল লা বাইতা ওয়া বার ওয়া লা দার ইল্লা আদখালাহু আল্লাহু বলে পৃথিবীতে এমন কোন ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না বিল্ডিং থাকবে না টাওয়ার থাকবে না মরুভূমি আর জঙ্গল থাকবে না যেখানে লা ইলাহার বাণী উচ্চারিত হবে না প্রতিটি আনাচে আছে এই শাহাদ বাক্য এই কালেমার বাণীকে পৌঁছে দিবে কে এজন্য উই আর প্রাউড অফ এ মুসলিম আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে অহংকার বোধ করি গর্ববোধ করি আল্লাহ শুক্রিয়া করে ঠিক না সাইয়েদুন উমর ফারুক বলতেন নাহনু কওমুন আআযানাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্ত আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানি কোরআন জিকির মানি সালাহ জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা سبحان الله الحمد لله لا إله سبحان الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم ترمني ذكر مني صلاة ذكر مني قرآن ذكر مني واز আবার জিকির মানে লা ইলাহা আফদাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ বিষ্ণু বললেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মান কাল লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখাল আল জান্নাহ ইখলাসের সাথে একবার যদি কেউ লা ইলাহা পড়ে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে কে আবার বিষ্ণু বললেন লা ইয়াজালু লিসানুকা রাদবান মিন যিকরিল্লাহ আল্লাহর জিকির থেকে কখনোই যেন তোমরা খালি হয়ে না যাও সবটা সময় আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা সব সময় জিব্বাটারে কার জিকির দিয়ে ভিজা রাখবো আবার বিশ্ব বলতে না হাবুল খেলাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তাও ফিকে দাও জিকির মানে সালাদ জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোদ বা সুবানলা পড়ে এখানে জিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল খুদ্ বা চাইন কবলাল জুমার জুমার আগে যে দুই খুতবা আছে এই দুই খুতবাকে জিকিরুল্লাহ বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আজান হয় জুমার খুতবা শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপারমার্কেট ক্লোজ দ্য সুপারমল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশবক্সে তালা ঝুলিয়ে দাও আদেশটা টাকা চলাকালীন সময়ে খোদবার সময় কোন দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লা বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এ অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার মালিককে লালিকুম খাই রোল্লে কুম হিংকুমথুম দালামনিটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা কার কথা যদিও দুই ঘন্টা

এবার আল্লাহ বললেন গোলাম যখন সালাত শেষ হয় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রিজিক তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কি না কৃষক চলে